Hello dear IELTS candidates, February 2026 থেকে আইএলটিএস পরীক্ষা সম্পূর্ণভাবে কম্পিউটার ডেলিভার্ড হয়ে যাচ্ছে। আপনারা এটা সবাই জানেন, অনেক পুরনো কথা, কিন্তু আমাদের ক্যান্ডিডেটসদের মাঝে দেখতে পাচ্ছি এটা নিয়ে অনেক দুশ্চিন্তা, অনেক উদ্বেগ। ভাই, এত দুশ্চিন্তার কিছু নাই। আপনাকে সিম্পল বিষয়টা বুঝতে হবে তো what's the difference between computer delivered IELTS and paper based IELTS? আসলে খুব একটা পার্থক্য নাই, কিন্তু পার্থক্যটা হচ্ছে এক্সাম প্যাটার্নে, বাট আপনার প্রিপারেশনে কিন্তু খুব একটা পার্থক্য নাই। আগে যেভাবে পেপার বেসডের জন্য প্রিপারেশন নিচ্ছিলেন, আপনার কম্পিউটার ডেলিভারির জন্য সেম ভাবে প্রিপারেশন নেবেন। বাট আপনার যেটা করতে হবে, নতুন একটা স্কিল শিখতে হবে। সেই স্কিলটা হচ্ছে কম্পিউটার স্কিল। মানে আপনার টাইপিং স্কিলটা একটু ডেভেলপ করতে হবে, কম্পিউটার সম্পর্কে একটু নলেজটাকে বাড়াতে হবে। আর এটার জন্য আপনার এত টেনশনের তো নাই কিছু, আমরা তো আপনাকে সাপোর্ট দিব। Patronus Education আপনার কম্পিউটার স্কিল ডেভেলপমেন্টের জন্য, আপনার টাইপিং স্পিড ডেভেলপমেন্টের জন্য আপনাদেরকে কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স অফার করবে। আপনার কোর্সের সাথে, আপনার আইএলটিএস কোর্সের সাথে আপনার কম্পিউটারের স্কিল ডেভেলপমেন্টের সাপোর্টটাও আপনি কিন্তু Patronus Education থেকে পাবেন। সো কম্পিউটার ডেলিভার্ড IELTS নিয়ে এত দুশ্চিন্তার কিছু নাই, আপনারা আপনাদের প্রিপারেশন চালিয়ে যান। আর Patronus Education তো আপনার সাথে আছেই। Patronus Education আপনার আইএলটিএস প্রিপারেশনের পাশাপাশি আপনার কম্পিউটার স্কিল ডেভেলপমেন্টে আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিবে।
Patronus Education, exacting excellence.